পরমাণু যুদ্ধ শব্দটা শুনলেই আমাদের সবারই হাড় হিম হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে Hiroshima Nagasaki নামের জাপানের দুটি শহরের ছবি মনে পড়লেই শিউরে ওঠে মানব সভ্যতা। সেখানে পরমাণু বোমা দুটো ফেলেছিল কে? আমেরিকা। অথচ সেই দেশের কর্তারাই এখন গোটা দুনিয়ার দিকে আঙুল উঁচিয়ে ঠিক করে দিচ্ছে কোন দেশের কাছে পরমাণু হাতিয়ার থাকলে তা হবে শান্তির পক্ষে, আর কারা কারা পরমাণু অস্ত্র রাখলে তা হবে বিশ্বের পক্ষে ক্ষতিকর। তাদের মনে হলো ইরান পরমাণু অস্ত্র বানাচ্ছে, আর তাতেই বেঁধে গেল ধুন্ধুমার, শুরু হয়ে গেল মারণ যুদ্ধ। ওদিকে তাদেরই ছোট ভাই ইসরায়েল যে গোপনে পরমাণু অস্ত্র বানিয়ে ফেলেছে তার তথ্য এখন সামনে আসছে। আজকের এপিসোডে এই পরমাণু অস্ত্র নিয়ে চাঞ্চল্যকর রাজনীতির ইতিহাসের এক ঝলক আপনাদের কাছে তুলে ধরব। পুরো ভিডিওটি দেখে আপনারাই বিচার করবেন এই অস্ত্র নিয়ে এখন কি চলছে বিশ্বজুড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। সেই সঙ্গে আমার এই ভিন্ন স্বাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও চালু করে রাখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। পরমাণু হাতিয়ার নিয়ে আমেরিকার চোখ রাঙানির প্রসঙ্গটা দিয়েই আজকের এই আলোচনা শুরু করা যাক। ইরান বারবার দাবি করছে তারা কখনোই তাদের ভাঁড়ারে থাকা পরমাণু প্রযুক্তি দিয়ে পরমাণু হাতিয়ার বানানোর চেষ্টা করেনি। কিন্তু বিশ্ব রাজনীতির সমীকরণে আমেরিকার ছোট ভাই ইসরায়েল যেহেতু বারবার দাবি করছে ইরান পরমাণু হাতিয়ার তৈরির কাজের প্রায় শেষ পর্যায়ে চলে এসছে, সেটাকেই বেদ বাক্য বলে মেনে নিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এক্ষেত্রে নিজের দেশের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের কথাও শোনা হলো না। তুলসী গোয়েন্দা তথ্য দেখিয়ে বারবারই বলেছিলেন ইরান পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি মেনেই পরমাণু গবেষণা চালাচ্ছে, কিন্তু তার কথা কানেই নিলেন না ট্রাম্প। বিশ্বে প্রথম পরমাণু বোমা তৈরি করলো কোন দেশ? উত্তর হলো আমেরিকা। অন্য রাষ্ট্রে প্রথম পরমাণু বোমা ফেলে এবং এখনো পর্যন্ত দুনিয়ায় মাত্র একবারই ধ্বংসের প্রচণ্ড তাণ্ডব লীলা চালালো কারা? তার উত্তরও আমেরিকা।
অথচ তাজ্জব ব্যাপার, গোটা দুনিয়াকে শান্তিরক্ষার বাণী বিতরণের দায়িত্ব নিয়েছে সেই আমেরিকাই। তবে শুধু তো আমেরিকাই নয়, আরও অনেক দেশের কাছে মজুত রয়েছে এই অতি ভয়াবহ অস্ত্র। কারা সেই দেশ আর তা কত পরিমাণে মজুত আছে? স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, আপাতত পৃথিবীর নটি দেশের কাছে মোট বারো হাজার একশো একুশটি পারমাণবিক অস্ত্র আছে। আর এ দিয়ে গোটা পৃথিবীকে বেশ কয়েকবার পুরোপুরি ধ্বংস করে ফেলা যায়। এই নটি দেশ কারা? দেশগুলি হলো আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া। দেখুন, নটি নয়, আমি কিন্তু আটটি দেশের নাম বললাম। এই আটটি দেশ খোলাখুলি স্বীকার করে তাদের কাছে পরমাণু অস্ত্র আছে। তাহলে নবম দেশটিকে? এই নবম দেশটির নাম হলো ইসরায়েল। ইসরায়েল কখনো স্বীকার করেনি তাদের কাছে পরমাণু অস্ত্র আছে। তাহলে এমন কথা বলা হচ্ছে কেন? উনিশশো ছিয়াশি সালের তিরিশে সেপ্টেম্বর সানডে টাইমসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, আর এর ভিত্তিতেই বিশেষজ্ঞরা জানাচ্ছেন আপাতত ইসরায়েলের কাছে অন্তত দুশোটি পারমাণবিক হাতিয়ার থাকতে পারে। অঘোষিত এই একটি দেশই এখন মধ্যপ্রাচ্যের একমাত্র শক্তি যারা পরমাণু শক্তিধর। তবে এ ঘোষণা তারা করছে না কেন তা স্পষ্টই বোঝা যাচ্ছে। এবার জেনে নেওয়া যাক এই বিপুল পরিমাণ পরমাণু অস্ত্র কোথায় সবচেয়ে বেশি জমা হয়ে রয়েছে। তথ্য বলছে মোট পরমাণু অস্ত্রের নব্বই শতাংশই রয়েছে আমেরিকা আর রাশিয়ার হাতে, আর বাকি মাত্র দশ শতাংশ অন্য সাতটি দেশের কাছে। আর নিজেদের কাছে বিপুল পরিমাণ পরমাণু অস্ত্র থাকলেও পাশ্চাত্যের এই কয়েকটি দেশই মনে করে তারাই হচ্ছে দায়িত্বশীল পরমাণু শক্তিধর দেশ, আর যাদের হাতে সে অস্ত্র নেই তারাই হচ্ছে বিশ্ব শান্তির ক্ষেত্রে সংকট তৈরি করা রাষ্ট্র। কীরকম আশ্চর্য যুক্তি ভাবুন। আর এজন্যেই তারা তৈরি করেছে নানা রকম নিয়ম। সেগুলো কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামার পর থেকেই, মানে উনিশশো সাতষট্টি সালের মধ্যেই আমেরিকা ছাড়াও সেই সময়ের সোভিয়েত রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স এবং চীন তাদের ক্ষমতা মতো পরমাণু হাতিয়ার তৈরির কাজ শুরু করে দিয়েছিল। কিন্তু এই মারণযজ্ঞের প্রতিবাদও তখন হচ্ছিল বিশ্বের নানা অংশে। অগত্যা উনিশশো আটষট্টি সালে আমেরিকার দাদাদের নেতৃত্বে ওইসব দেশ আরও কিছু রাষ্ট্রকে সঙ্গে নিয়ে তৈরি করল পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি। ওই চুক্তি অনুযায়ী উনিশশো সাতষট্টি সালের পয়লা জানুয়ারির মধ্যে যেসব দেশ পরমাণু পরীক্ষা করে ফেলেছে তাদের পরমাণু শক্তিধর দেশ হিসেবে মেনে নেওয়া হবে।
আর উনিশশো সাতষট্টির পর থেকে কোনো দেশ পরমাণু পরীক্ষা শুরু করলে তা হবে ভুল বা অন্যায়। ওই সব দেশের বিরুদ্ধে জারি করা হবে নানান নিষেধাজ্ঞা, এমনকি যুদ্ধ ঘোষণাও করা হতে পারে ওই সব দেশের বিরুদ্ধে। আনুষ্ঠানিকভাবে বলা হলো, ভবিষ্যতে পৃথিবী থেকে এই মারণ হাতিয়ার কমিয়ে আনার চেষ্টা করবে পরমাণু শক্তিধর দেশগুলি। মানেটা কি দাঁড়ালো? যারা গোড়ায় অন্যায়টা করলো তারাই এখন একজোট হয়ে ঠিক করে ফেললো কারা ঠিক আর কোন দেশ ভুল। একুশে আইনও লজ্জা পাবে এমন বিচিত্র নিয়মে। আর এই আজব চুক্তিকে হাতিয়ার করেই বিশ্বজুড়ে তাণ্ডব শুরু করলো আমেরিকা। ওই যে আগেই বলছিলাম, যাদের হাতে পরমাণু অস্ত্র নেই তারাই হচ্ছে নিরস্ত্রীকরণ চুক্তি মোতাবেক বিশ্ব শান্তির ক্ষেত্রে সবচেয়ে বড় সংকট। আর তার সর্বশেষ নির্মম উদাহরণ ইরান এবং লিবিয়া। মিথ্যে অভিযোগ এনে ইরান দেশটাকে কার্যত তছনছ করে দেওয়া হলো। লিবিয়াও বারবার জানালো তারা পরমাণু হাতিয়ার তৈরির কথা ভেবেও দেখেনি, কিন্তু একের পর এক মার্কিনী হামলা সে দেশটাতেও আছড়ে পড়ল। তবে এই অস্ত্রের ভয়াবহতা নিয়ে সমালোচনায় সরব হয়েছিলেন প্রখ্যাত বিজ্ঞানী, সাহিত্যিক, দার্শনিক সহ নানা বিশিষ্টজনেরা। উনিশশো পঞ্চান্ন সালে আইনস্টাইন এবং রাসেলের যৌথ প্রচেষ্টায় তৈরি হলো রাসেল আইনস্টাইন ম্যানিফেস্টো। তাতে ওই দুই প্রাতঃস্মরণীয় মানুষ স্পষ্টই বললেন, এই মারণাস্ত্র তৈরি অবিলম্বে বন্ধ না হলে একদিন গোটা বিশ্বই ধ্বংসের মুখে পড়বে। আর এই সমস্ত সমালোচনা এবং চাপের মুখে লোক দেখানো একটা চুক্তি তো করা হলো, কিন্তু তাতে আমেরিকা বা রাশিয়ার অস্ত্র তৈরিতে কি হ্রাস পড়ল? চুক্তি কি মেনে চলল আমেরিকা? না, একেবারেই নয়। কেন? এবার আসবো সেই তথ্যে। পেন্টাগন মানে আমেরিকার সামরিক সদর দপ্তর থেকে নব্বইয়ের দশকে একটি চাঞ্চল্যকর নথি ফাঁস হয়ে যায়। তাতে বলা হয়, হোয়াইট হাউস ওই সময় সিদ্ধান্ত নিয়েছিল তারা এরপর থেকে যেসব পরমাণু বোমা বানাবে তা হবে ছোট আকারের এবং সেগুলি তৈরি হবে মূলত রাশিয়ার মোকাবিলা করার জন্যেই। তবে ভাববেন না ছোট মানেই সেগুলোর ধ্বংসের ক্ষমতা কম। আসলে আকারে ছোট হলেও তার শক্তি কিন্তু কিছুমাত্র কম নয়। আসলে মার্কিনী গোয়েন্দারা জানতে পেরেছিলেন রাশিয়া মনে করছে মার্কিন পরমাণু বোমাগুলো আকারে এত বড় যে সেগুলো আসলে ব্যবহার করাই মুশকিল, তাই রাশিয়া এগুলোকে আদপে হুমকি বলেই মনে করে না।
অর্থাৎ কাগজ কলমে চুক্তিপত্রে লক্ষ্মী ছেলে হওয়ার আশ্বাস দিলেও গোপনে আরও বেশি বেশি করে উন্নত মানের পরমাণু অস্ত্র বানানোর চেষ্টায় ছিল আমেরিকা। এই গোপন তথ্য পরে ফাঁস হয়ে যায়। আবার উল্টো দিকে দেখুন, পরমাণু শক্তিধর দেশগুলির নির্দেশ মেনে মারণাস্ত্র নষ্ট করে ফেললে তার কি পরিণতি হয়? এর উদাহরণ হচ্ছে ইউক্রেন। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া এবং ইউক্রেন দুটি দেশই উত্তরাধিকার সূত্রে পরমাণু অস্ত্রের দাবিদার হয়ে যায়। আলাদা হয়ে যাওয়া স্বাধীন রাষ্ট্র ইউক্রেনের কাছে ওই সময় বিপুল পরিমাণ পরমাণু হাতিয়ার ছিল। তিন বছর ধরে সেই দেশের সঙ্গে দফায় দফায় আলোচনার পরে আমেরিকা এবং পাশ্চাত্যের অন্য দেশগুলি তাদের বুঝিয়ে সুঝিয়ে এই অস্ত্র নষ্ট করে ফেলতে রাজি করায়। উনিশশো চুরানব্বই সালে বুদাপেস্ট মেমোরেন্ডাম নামে একটি চুক্তিতে সই করে ইউক্রেন পশ্চিমী দেশের আর্থিক সহায়তায় নিজেদের পারমাণবিক অস্ত্রাগার, সরবরাহ ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্রগুলো নষ্ট করে ফেলে। পরিবর্তে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং রাশিয়া তাদের নিরাপত্তার আশ্বাস দেয়। কিছুদিন সব ঠিকঠাক চলল, কিন্তু এরপর দু হাজার চোদ্দ সালে রাশিয়া সরাসরি ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে ফেলল। মোদ্দা কথায়, পিঠে সাহায্যের হাত রাখার ভান করে মিষ্টি কথায় যারা পরমাণু অস্ত্র নষ্ট করাতে রাজি করালো ইউক্রেনকে, তাদেরই একজন হলো প্রথম আক্রমণকারী। এরপর দু হাজার বাইশ সালে তো সরাসরি ইউক্রেন আক্রমণ করেই বসলেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান পুতিন। আর তখন আমেরিকা কি করল? তারা সরাসরি সেনা পাঠাতে রাজি হলো না, বদলে অস্ত্র পাঠানোর ব্যবস্থা করল আর আর্থিক সহায়তাও দিল বেশ কিছুদিন। কিন্তু ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে জানালেন যেসব টাকা কড়ি দেওয়া হয়েছে তা সুদ সমেত ফেরত দিতে হবে। ভালো মানুষের ফলটা বুঝুন। তবে পুরোপুরি ভিন্ন ছবি কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে। তারা কোনোদিন নিরস্ত্রীকরণ চুক্তিতে সই করতে রাজি হয়নি। এমনকি I A E A এর বিশেষজ্ঞদের নিজেদের পরমাণু কেন্দ্রের আশেপাশেও আসতে দেয়নি। আবার নিজেদের পরমাণু শক্তির কথা প্রকাশ্যে স্বীকারও করতে চাননি নেতানিয়াহুরা। তাহলে তো ইরানকে নিয়ে কিছু বলা যাবে না, মানে শুধু আমার কাছেই থাকবে পরমাণু অস্ত্র। ইরান কিন্তু I A E A এর বিশেষজ্ঞদের নিজেদের পরমাণু প্রযুক্তি সংক্রান্ত কর্মকাণ্ড ঘুরে দেখানোর ব্যবস্থা করেছিল, এমনকি তারা নিরস্ত্রীকরণ চুক্তিতে সইও করেছে। কিন্তু তারপরেও তাদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা।
পাশাপাশি এ প্রশ্ন তো ওঠেই, পরমাণু অস্ত্রের শক্তিধর যে পাঁচটি দেশ প্রথম নিরস্ত্রীকরণ চুক্তি তৈরি করেছিল, তারা কি আদপে মারণাস্ত্র কমিয়ে আনার চেষ্টা করছে? International Campaign to Abolish Nuclear Weapons বা আইসিএন নামের প্রখ্যাত স্বেচ্ছাসেবী সংস্থাটির তথ্য অনুযায়ী চীন, ব্রিটেন বা ফ্রান্স মজুত পরমাণু অস্ত্র কমানো তো দূরের কথা, বরং ক্রমশই তা বাড়িয়ে চলছে। এছাড়া আমেরিকা, রাশিয়া তাদের পরমাণু হাতিয়ারের প্রযুক্তি আরও উন্নত করার লক্ষ্যে অনেক অর্থ ব্যয় করছে। খটকাটা এখানেই তৈরি হয়। তাহলে নিরস্ত্রীকরণ চুক্তির মূল লক্ষ্যটা কি? ভূপৃষ্ঠে মারণাস্ত্রের ভার কমানো, নাকি আমেরিকা, রাশিয়ার মতো দেশগুলিকে আরও বেশি বেশি করে ধ্বংসাত্মক অস্ত্র তৈরির অনুমোদন জুগিয়ে যাওয়া? উত্তরটা আপনারাই দেবেন কমেন্ট বক্সে। মানব সভ্যতাকে বাঁচানোর লক্ষ্যে আর এক সুন্দর শান্তির বিশ্ব তৈরির জন্যে আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটাও জানাবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।